আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম সুতি কাপড়ের নতুন একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি মূলত আমরা ঈদ উপলক্ষে আপনাদের জন্য আনি নাই, because সামনে যেহেতু গরম চলে আসতেছে, গরমের মধ্যে কিন্তু এই পিওর কটন ড্রেসের চাহিদা সবসময় বেশি থাকে। এটা কিন্তু একেবারে নতুন এসেছে, যারা হচ্ছে একটু কমফোর্টেবল কাপড় খুঁজে থাকেন আপনারা এগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। ঢাকার বাহিরে যারা আছেন আপনারা ঈদের পরেও কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আমরা আপনাদেরকে প্রসেস অনুযায়ী সব কিছু হচ্ছে বলে দিব ইনশাল্লাহ। এখন হচ্ছে বর্তমানে যেহেতু আমরা এই ভিডিওটা আমি হচ্ছে ঈদের একটু আগেই আপনাদেরকে দিচ্ছি, আজকে মেবি হচ্ছে 26 রমজান, 26 রমজানে আপনারা এই ভিডিওটা পাচ্ছেন। তো ঢাকার মধ্যে হচ্ছে 27 রমজানও আমরা অর্ডার নিব, আপনারা হচ্ছে অর্ডার আমাদেরকে দিতে পারবেন। আর ঢাকার বাহিরে আবার বলছি, যারা আছেন আপনারা এই মুহূর্তে ঈদের আগে অর্ডার করতে পারবেন না, তবে হচ্ছে ঈদের পরে আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দিয়ে ড্রেসটা কতটা সুন্দর লুকিং পাবেন আপনারা। এগুলো কিন্তু আবারও বলছি, পিওর কটনের এই ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনি এই ড্রেসগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন। যারা হচ্ছে ভালো মানের ড্রেস চাচ্ছেন সুতির ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে আর একেবারেই নতুন ফ্যাশনেবল কালেকশন যারা চাচ্ছেন, আপনারা দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। এত সুন্দর তিনটি কালারে আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ, তিনটি কালারে সুন্দর, তিনটি কালারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আমি আরেকটি বিষয় ক্লিয়ার করি, যেটা শুরুতে বলেছিলাম যে আমরা এই ড্রেসগুলো শুধুমাত্র ঈদের জন্যই কিন্তু আনি নাই, যেহেতু সামনে গরম আসছে, গরমের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা স্পেশালি আপনাদের জন্য সবসময় কালেক্ট করে থাকি। তো গরমের জন্য আপুরা সবসময় একটু কমফোর্টেবল কাপড় আমাদের থেকে খুঁজে থাকেন, এটা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আমি এটা যে ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে কারণ যে ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঈদের পরে সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে এখন হচ্ছে শুধুমাত্র ঢাকার মধ্যে আপনারা নিতে পারবেন, ঢাকার বাইরে টোটালটাই এখন হচ্ছে আপনার অর্ডার নেওয়া কুরিয়ারগুলি বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা আপনাদেরকে পাঠাতে পারবো না। ঈদের পরে আবার সব কিছু যখন খুলবে, আমরাও যখন হচ্ছে ওপেন করব, তখন থেকে আপনারা আবার নতুন করে সব কিছু অর্ডার করে করে নিতে পারবেন। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।